আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বর্ডার গার্ড বাংলাদেশ একশো তিনতম ব্যাচের সিপাহী পদে পুরুষ এবং মহিলাদের জন্য সম্পূর্ণ নতুনভাবে আরও একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পাশাপাশি সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবেন। আবেদনের প্রক্রিয়াটি আজকে থেকেই শুরু হয়েছে। সো এই সার্কুলারটি সম্পর্কে এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন। পাশাপাশি নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। সো আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি, দেখতেই পারছেন এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আমরা এখন দেখে নিব শিক্ষাগত যোগ্যতা এবং বেতন স্কেল কি প্রদান করা হবে আমাদেরকে। যেমন শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি পরীক্ষায় জিপিএ মিনিমাম থ্রি পয়েন্ট থাকতে হবে, পাশাপাশি এইচএসসিতে minimum two point five zero পেলেই কিন্তু আবেদন করতে পারবেন। এই বিষয়টি পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই প্রযোজ্য। বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নয় হাজার টাকা থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। পাশাপাশি বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধাও প্রদান করা হবে। বয়সটি ছাব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স আঠারো থেকে তেইশ বছরের ভিতর হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। জন্ম তারিখ সাতাইশ জানুয়ারি দুই হাজার দুই তারিখ থেকে ছাব্বিশ জানুয়ারি দুই হাজার সাতের ভিতরে যাদের জন্ম তারিখ রয়েছে শুধুমাত্র সেই সকল প্রার্থীগণে কিন্তু আবেদন করতে পারবেন। সেটি পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই প্রযোজ্য। এখন দেখে নিব শারীরিক যোগ্যতায় যেটি প্রয়োজন হবে। উচ্চতা পুরুষের জন্য পাঁচ ফিট ছয় ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি পর্যন্ত গ্রহণযোগ্য হবে। মহিলাদের জন্য পাঁচ ফিট দুই ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের জন্য পাঁচ ফুট হলেই তারা আবেদন করতে পারবেন। ওজনটি হচ্ছে একশো দশ পাউন্ড, ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য একশো চার পাউন্ড পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মহিলাদের জন্য একশো চার পাউন্ড, ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য ছিয়ানব্বই পাউন্ড হলে আবেদন করতে পারবেন। বুকের মাপ স্বাভাবিকভাবে বত্রিশ ইঞ্চি এবং চৌত্রিশ ইঞ্চি হলে আবেদন করতে পারবেন, আর মহিলাদের জন্য আঠাইশ ইঞ্চি এবং তিরিশ ইঞ্চি হলে আবেদন করা যাবে। দৃষ্টিশক্তি অবশ্যই পুরুষ এবং মহিলাদের জন্য ছয়ের ভিতরে ছয় থাকতে হলে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য হবে না। যদি কেউ তালাকপ্রাপ্ত হয়ে থাকেন তাদেরকে কিন্তু আবেদন করার প্রয়োজন নাই, তারা আবেদন করতে পারবেন না। এবং যেমনটি বলেছিলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রেজিস্ট্রেশনের ডেটটি উল্লেখ করা রয়েছে, যেমন দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে আবেদনের প্রক্রিয়াটি চলমান হয়েছে, তার মানে আজকে থেকে আবেদন করা শুরু হয়েছে। আবেদনটি সম্পূর্ণভাবে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবেন। এখানে যে লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের বোঝার সুবিধার্থে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে সেখান থেকে আপনারা দেখে শুনে যাচাই করে তারপরে আপনাদের আবেদনটি সাবমিট করতে পারেন। এবং আবেদনটি সাবমিট করার লাস্ট ডেট হচ্ছে উনিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন।
সো আমরা এখন দেখে নিব অ্যাপ্লিকেশনটি সাবমিট করার জন্য আমাদেরকে কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে। যেমন এসএসসি এবং এইচএসসি বা সমানের পরীক্ষায় পাশের মূল সনদপত্র নিতে হবে। সংশ্লিষ্ট স্কুল কলেজের প্রধান শিক্ষক অধ্যক্ষ কর্তৃক এসএসসি সমমান বা এইচএসসি সমান পাশের প্রশংসাপত্র, যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকবে। অভিভাবকের অনুমতিপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিল কর্তৃক সত্যায়িত করা থাকবে। ইউনিয়ন পরিষদ পৌরসভা চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিল এর নিকট হতে বাংলাদেশে স্থানীয় নাগরিক সনদপত্র প্রয়োজন হবে। প্রথম শ্রেণী গ্যাজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত করে নিতে হবে। সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ডে ল্যাবে প্রিন্টকৃত এগারো কপি পাসপোর্ট সাইজের ছবি রাখতে হবে। এক কপি ছবি ইউপি চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিল দ্বারা সত্যায়িত এবং দশ কপি সত্যায়িত ব্যতীত থাকলেই হবে। ইউনিয়ন পরিষদ পৌরসভা চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত অবিবাহিত সনদপত্র প্রয়োজন হবে। জাতীয় পরিচয়পত্রের মূল কপি সত্যায়িত প্রয়োজন হবে। এই সকল ডকুমেন্ট একত্রিত করে এখানে যে লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে গিয়ে আপনাদের আবেদনটি সাবমিট করতে হবে। আবেদন করার সময় তৃতীয় ধাপে গিয়ে অবশ্যই আপনাদেরকে অ্যাপ্লিকেশন ফি হিসাবে একশো টাকা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে তারপরে আপনাদের আবেদনটি সাবমিট কমপ্লিট হবে এবং আপনাকে অ্যাডমিট কার্ডটি দেওয়া হবে। সো বরাবর মতনই আপনাদের আবেদনটি সাবমিট করার জন্য অ্যাপ্লিকেশন লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা আপনাদের আবেদনটি সাবমিট করতে পারেন। সো এটাই ছিল বর্ডার গার্ড বাংলাদেশে নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এরপরেও যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। ভিডিওটা এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।